আমাদের আরেক ভাই চমৎকার একটা কথা তুলে ধরেছেন। তিনি বলছেন যে আমাদের মধ্যে জানি আমরা সাহাবাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবা হলেন চার খলিফা, চার খলিফা abu bakr, omar, uthman, ali রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম। তো তাদের কথা আমাদের সমাজে আলোচনা হয় না, অথচ ইমাম আবু হানিফা নিয়ে এত বেশি আলোচনা হয় কেন? তাহলে কি কোরআনে আবু হানিফার সম্বন্ধে কোনো আলোচনা এসেছে? হ্যাঁ, এই তিনি জানতে চেয়েছেন। এর জবাবে আমরা সংক্ষেপে বলবো, কোরআনে কোথাও এই ধরনের নাম তো নেই, বরং কোরআনে যে আয়াতটা আমরা আলোচনায় নিয়ে আসি সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর এতাআত করো, রসুলের এতাআত করো, আর তোমাদের মধ্যে যারা আদেশদাতা উলুল আমর। এই উলুল আমর অর্থ কি? উলুল আমর দুটি অর্থে আসে। একটা হলো মানে আদেশ দেওয়ার আইনানুগ বৈধ ব্যক্তি, আদেশ দেওয়ার আইনানুগ বৈধ ব্যক্তি, সেই ব্যক্তি রাষ্ট্রপ্রধান খলিফা। সে ব্যক্তি হতে পারে আপ স্তর বেঁধে আপনার বাবা, আপনার মা, তারাও উলুল আমর, তারাও আদেশ দিতে পারেন আপনাকে, পারেন না? তারা সেই গ্রেড রাখেন আপনাকে আদেশ দেওয়ার, তারাও উলুল আমর। আর আরেকটা উলুল আমর হলো মুহাদ্দিসিন মানে আলেম ওলামাদের মতে যে যেহেতু আলেম ওলামার গণ, আলেম ওলামা আপনার কোরআন হাদিস বিশ্লেষণ করে মানুষকে পরিচালনা করেন, এই অর্থে তারাও আপনার নেতা, তারাও নেতা, যদিও তারা মানে ফর্মাল নেতা না, ইনফর্মাল নেতা, রাষ্ট্রনায়ক না, খলিফা না। হ্যাঁ, রাষ্ট্রনায়ক হলে খলিফা হলে ফর্মাল, আর তারা যেহেতু সমাজ যে ফতোয়া দেন তাহলে তারাও ইনফর্মাল লিডার, তো সেই হিসাবে তারাও উলিল আমর, তাদেরকে মানব। আমি বলি কোনো আপত্তি নাই। আল্লাহ বলছেন উলুল আমর মানতে একশো বার মানবো, কিন্তু আল্লাহ পরে কি বলছেন এই আয়াতে, ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তোমাদের ভিতরে একটা আদেশ আসলো, এটার ব্যাপারে তোমাদের ভিতরে ইখতিলাফ দেখা দিয়েছে, দ্বন্দ্ব দেখা দিয়েছে, তখন কি করবা? ফর্মুলাটা কি সমাধানের? আল্লাহ বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর কোরআনের কাছে নিয়ে যাও, রসুলের হাদিস দিয়ে বিচার করো। তাহলে কোরআন আর হাদিস দিয়ে যদি ইমাম আবু হানিফার কথা বিচার করে যদি ধরা দেখে দেখি কোরআন হাদিসের অনুকূলে ইমাম আবু হানিফাকে আমরা সশ্রদ্ধ, তার প্রতি শ্রদ্ধা রেখে তার কথাগুলি আমরা মানব, যেহেতু আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো মানতেছি।
আর যদি ইমাম আবু হানিফার কথা রসুলের কথার খিলাফ হয়, কোরআনের খিলাফ কথা হয়, তাহলে ইমাম আবু হানিফার কথা মানব না। ইমাম আবু হানিফা না, শুধু মা বাবাও যদি কথা বলেন তাহলেও আল্লাহ বলছেন যে কোরআনের খিলাফ হইলে, আকিদার খিলাফ হইলে ফালা তুতিউহুমা, তাদের এতাআত করিও না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। তাহলে উলুল আমর আদেশ দেবেন, কিন্তু আদেশটা যদি অনুকূলে হয় তাহলে মানব, আর প্রতিকূলে হইলে আমরা মানব না। কাজেই এখানে যেটা ভাই বলেছেন যে এটা আমরা আসলে যাদেরকে প্রাধান্য দেওয়া দরকার, অর্থাৎ হাদিস বোঝার জন্য সাহাবাদের আলোচনা দরকার, সাহাবাদের মর্যাদা নিয়ে কথা বলা দরকার, তাদের বিষয়টা আমরা আড়ালে রেখে সাহাবি নয় পরবর্তী যুগের, তার পরবর্তী যুগের ব্যক্তিদের নিয়ে আলোচনা যদি আমরা বেশি করি তাহলে আমরা বোধহয় কিছুটা বেইনসাফি হবে। আমাদের উচিত ইনসাফের দিকে এগিয়ে যাওয়া ইনশাআল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন। এবার আমি হাতে লিখিত প্রশ্নের উত্তরটা দিয়ে তারপর ভাইয়ের কথাটায় আসবো। জি, আমি একটু
আমাদের সমাজে তো অনেক আলেম আছে, অনেক আলেম আছে, যে আমরা আসলে সত্যিকার আলেম বা আমরা এটা চিনব কিনা বা যাচাই করবো।
চমৎকার প্রশ্ন যে আমাদের সমাজে অনেক আলেম আছেন, আমরা কি করে বুঝবো কোনজন সত্যিকার আলেম? এটা বোঝার উপায় কি? প্রথম কথা হলো যে বুঝার উপায়, যে আলেম কথা বলার মধ্যে কোরআন ও হাদিসের রেফারেন্স দেন, সে আলেম এর কথাকে আমরা বিচারে নেব। দুই নম্বর, মানুষের যে সাধারণ কমন সেন্স এর বিপরীতে যে কথাগুলি আসবে সেই কথাগুলি অবশ্যই বিচার করব, সেগুলি বিচার করব। তিন নম্বর, আমরা যারা হক কথা বলেন তারা হক আমল করেন কিনা, তাদের আমল আর তাদের কথার মিল দেখব। শুধু কথা বললেন আমল করেন না, এমন ব্যক্তি থেকে দূরে থাকাই উচিত। চতুর্থ নম্বর, আপনার আলেম দের যারা আপনার কথার ভিতরে যাদের ম্যাটেরিয়ালস আছে, মশলা আছে, তাদের কথা বলার ভিতরেই আপনারা বুঝতে পারবেন যে তার কথার ভিতরে শক্তি কতটুকু, আর কে মশলা ছাড়া, ম্যাটেরিয়ালস ছাড়া, তথ্য উপাত্ত ছাড়া গলাবাজি করতেছেন, এটাও আপনাদের কমন সেন্সে ধরা পড়বে। সুতরাং আপনি এইভাবে ট্রাই করবেন। পাশাপাশি আপনি আপনার এখন বর্তমানে বাংলা ইংলিশ তে আপনি উর্দুতে বাদ দেন, উর্দু বুঝতে পারবেন না, বাংলা তো বুঝতে পারবেন। আপনি ইংলিশ বোঝার চেষ্টা করুন, ইংলিশ বুঝতে পারবেন। সব মানে ইংলিশ বাংলায় আপনারা এই কোরআন হাদিস হাদিসের কথাগুলি এবং বিভিন্ন বিষয়ের উপরে আপনার রেফারেন্স সহ ফতোয়া আপনারা গাইডলাইন পাবেন। সেগুলি সামনে রেখে আপনারা বিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে কার কথার ভিতরে দলিলের ভিত্তি আছে আর কার কথা শুধুমাত্র ফাঁকা বলি, একটু বোঝা সম্ভব হবে। আরেকটা জিনিস হলো, এই ক্ষেত্রে আপনারা যে সালাফে সালেহিন যারা হকপন্থী তাদের সহযোগিতা নিতে পারেন, রেফারেন্সওয়ালা গ্রন্থগুলি আপনারা পড়তে পারেন এবং তাদের মাধ্যমে তাদের এই রেফারেন্সগুলি একটু যাচাই করে নেবেন। যাচাই করে নিয়ে কোনো কোনো যদি বিতর্কিত মাসালা হয় রেফারেন্স যাচাই করে নিয়ে ইনশাআল্লাহ আপনার হকের সন্ধান পাবেন। হক প্রকাশ হবেই ইনশাআল্লাহ, হককে দামাচাপা দিয়ে রাখা যাবে না।